কবে ফিরছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান? এই প্রশ্ন যেন পরিণত হয়েছিল টক অব the টাউনে। তারেক রহমানের ফেরা নিয়ে রাজনৈতিক মহলেও চলছে চুলছেড়া বিশ্লেষণ। এমন অবস্থায় সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে জানা গেল তারেক রহমানের দেশে ফেরার নির্ধারিত তারিখ। ওমরার শেষেই দেশে ফেরার নভেম্বরের শেষ দিকে দীর্ঘ দেড় দশক পর দেশে ফিরতে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন। রোববার এই তথ্য নিশ্চিত করেন bnp চেয়ারপারসনের উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলে এলাহি আকবর। জানান, তারেক রহমান আগামী মাসের বিশ থেকে একুশ তারিখের দিকে সৌদি আরব যাবেন। সেখানে ওমরা শেষে আবার লন্ডনে ফিরবেন। লন্ডন ফিরে তিনি নভেম্বরের শেষের দিকে কিংবা ডিসেম্বরের শুরুতে ঢাকার ফ্লাইট ধরবেন। তবে এখনও নির্দিষ্ট দিন চূড়ান্ত হয়নি। তারেক রহমানের দেশে ফেরা উপলক্ষে বিএনপির পক্ষ থেকে একটি নিরাপত্তা কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটির একজন সদস্য জানান, তেইশ নভেম্বর দেশে ফেরার সম্ভাব্য সময় ধরে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নিরাপত্তা ব্যবস্থা ঢেলে সাজাচ্ছেন তারা। সরকারের সাথে সমন্বয় করে সব কাজ করা হচ্ছে। এই সময়ের মধ্যে জাপান থেকে বুলেট প্রুফ গাড়িও চলে আসবে বলে জানান তিনি। তারেক রহমান দেশে ফেরার পর গুলশান দুই এভিনিউ রোডে একশো ছিয়ানব্বই নম্বর বাড়িতে থাকবেন। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক ব্যারিস্টার নাসিরুদ্দিন আহমেদ বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বিএনপির পক্ষ থেকে আবেদন করা হয়েছিল বুলেট প্রুফ গাড়ির জন্য আগ্নেয়াস্ত্র লাইসেন্সের। গাড়ির অনুমোদন পেয়েছেন, আগ্নেয়াস্ত্র গাড়ির লাইসেন্স অপেক্ষমান। নভেম্বরের শেষ দিকে তারেক রহমান দেশে আসবেন বা আসতে পারেন বলেও নিশ্চিত করেন তিনি।